হ্যালো এভরিওয়ান, আমি Shubhra. Welcome to my channel Shuvra's Diary. তো সবাইকে জানাই শুভ সকাল। তো সকালে উঠে আমি কি কি কাজ করি, যেহেতু আমি ব্লগ করছি, তো আমি কি কি কাজ করি সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। তো সবাই যা করে আমিও সেটাই করি, কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। তো দেখো, প্রথমে আমি আমার বিছানাটা সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। আরও অনেক অনেক কাজ আছে। প্রথমে আমি ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে একটু আগেই উঠেছি আজকে। তোমাদের দাদা আজকে একটু কাজে গিয়েছে সকাল সকালই, তো ভাবলাম যে আমি আবার শুয়ে থেকে কি করব, একটু উঠে কাজ টাজ করে নিই। তো প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। এবার কিন্তু আমি আমার আলনাটা গুছিয়ে নিচ্ছি। তো কালকে কিছু জামা কাপড় যেগুলো কাচাকুচি করেছিলাম সেগুলোই কিন্তু এক জায়গায় রেখে দিয়েছিলাম, তো ভাবলাম আজকে সেগুলো গুছিয়ে ফেলি। তো কালকে কিন্তু আমি তোমাদের দাদার সাথে বিকেলে ঘুরতে গিয়েছিলাম। তো প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টি থেকে ঘুরে এসে আর মনে হচ্ছিল না কাজ করি, ঘরটর গোছাই। তো ভাবলাম যে কালকে সকালেই করে নেব, সমস্যা কী। তো আমরা দুজনই যেহেতু বাড়িতে থাকি, তো আমার যখন যেটা করতে ইচ্ছা করে সেটাই করি, কেউ তো বলার কোনো লোক নেই। তা আমি আর তোমাদের দাদাই থাকি ঘরে। তো এখন কিন্তু দেখো আমি আলনা টালনা গুছিয়ে তারপরে ঘরটর ঝাড়ু দিয়ে নেব, ঘরটর পরিষ্কার করব, ঘর বারান্দা পরিষ্কার করে তারপরে কিন্তু আমি ফ্রেশ হয়ে নেব। এখনও কিন্তু আমি ফ্রেশ হইনি, ভাবলাম আগে ঘরটর গুছিয়ে নিই তারপরেই ফ্রেশ হব। তো ফ্রেশ হতে হতে তোমাদের সাথে কিছু কথা বলি। সেটা হচ্ছে আমি কিন্তু একদম নতুন এই ভিডিও বা ব্লগ ভিডিও করাতে, তো এই সেক্টরে কি কি করতে হয়, কিভাবে কি করতে হয় আমি কিন্তু কিছুই জানি না। তো ভাবছি যে নতুন কিছু শুরু করা যাক, বসে থেকে কি হবে। তো দেখো, তারপর কিন্তু আমি ফ্রেশ ট্রেশ হয়ে এসে এখন একটু চুল টুল আঁচড়ে নেবো। এর মধ্যেই দেখি কারেন্ট অফ হয়ে গিয়েছে। তো ভাবলাম যে একটু ছাদে যাই, একটু হাওয়া খেয়ে আসি সকালে, আর চুল টুল আঁচড়েও নেওয়া যাবে। তো আমি এখানে সুন্দর মতো চুল টুল আঁচড়ে নিলাম। তো ছাদের পরিবেশটা কিন্তু আসলে অনেক সুন্দর। আমি যখন যখন সময় পাই ছাদে চলে আসি, আমার খুব ভালো লাগে ছাদের পরিবেশটা। তো এভাবে কিন্তু আমি সকালের কাজটা এভাবে করে নিয়েছি। তারপর কালকের যেহেতু বৃষ্টি হয়েছে, আমি তোমাদের বললাম যে কালকে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম। তো বৃষ্টির মধ্যে এত সুন্দর বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির মধ্যে ঘুরতে আমার খুব ভালো লাগে। তো আমি তোমাদের দাদাকে বললাম যে কোথাও দাঁড়ানোর প্রয়োজন নেই, তুমি চলো, আমরা হচ্ছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাড়ি চলে যাব। তো বাড়িতে তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে এসেছি, কিন্তু যেই জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি কালকে ভাবলাম এখন ধুয়ে দিলে শুকাবেও না, শুধু শুধু একটা গন্ধ, একটা স্মেল বেরোবে জামা কাপড় দিয়ে, তো ভাবলাম সেটা আমি কালকে সকালে কেচে নেবো। তো সেগুলোই আমি ভিজিয়ে রাখলাম। তো এরপর কিন্তু আমি আরও কাজ করেছি, কিন্তু আমার ফোনে চার্জ ছিল না, যার কারণে আমি সেগুলো ক্যাপচার করতে পারিনি। তো এখন আমি বসে বসে, আমি সকালে বেশি কিছুই খাই না, তো একটু জল খেয়ে নিলাম। জল খেয়ে এখন আমি চিন্তা ভাবনা করছি কি করা যায়, কি করা যায়। সকালের কাজ সেরে বসে আছি, তখনই কিন্তু বরবাবু চলে এসেছে। সে বাজার করে এনেছে আর অনেকগুলো কাঁচা আম কিনে নিয়ে এসেছে। আমি আচার খেতে চেয়েছিলাম, এর আগেও আচার দিয়েছে, অনেক টেস্টি হয়েছিল। তো আমি বললাম যে আর একটু দিয়ে রাখো তাহলে ভাল লাগবে। তো সে নিজেই আম টাম কেটে কুটে ধুয়ে রেখে গেছে, আমাকে কষ্টই করতে হয় না কিছু। আমি শুধু একটু রোদ্রে দিলাম, আর এদিকে কিছু মশলা সে বলল রোদ্রে দিতে, তো সেটা দিলাম। দিয়ে এখানে কিন্তু এখন আমি রান্নার জন্য সবজি কেটে কুটে রাখবো, আর স্নানের পর রান্না করব, এখনই রান্না করব না। বরবাবু কাতল মাছ নিয়ে এসেছে আর উস্তে নিয়ে এসেছে। তো ভাবলাম যে কাতলের কালিয়া করি। সেই বলল যে পেঁয়াজ দিয়ে একটু সুন্দর করে কালিয়া করো আর হচ্ছে উস্তে ভাজি করো। সেই হিসাবে আমি একটু আলু কেটে নিচ্ছি, আলু, পেঁয়াজ, আদা, লঙ্কা, এই দিয়েই আমি কিন্তু কাতলের কালিয়াটা তৈরি করব। এখানে আমি সুন্দর মতো কাটাকুটি করে নিচ্ছি। তো যাই হোক, প্রচণ্ড গরম, অনেক গরম এখানে। তো আমি জানি সব জায়গায় অনেক গরম, তো এই গরমের মধ্যে কিন্তু কাজ করতে খুবই কষ্ট লাগে। তো যাই হোক, করে তো খেতে হবে, যেহেতু আমরা দুজন থাকি। সে আমার অনেক হেল্প করে, রান্না বান্নায় অনেক হেল্প করে, আমার কিছু বলতেও হয় না, সে সবসময় আমাকে অনেক সাহায্য করে রান্না বান্না যে কোনো কাজে। তো সেই হিসাবে আমার একটু কষ্ট কমই হয়। কিন্তু যাদের হাজব্যান্ড দেখা যাচ্ছে অফিসে থাকে তাদের তো একাই করতে হয়, বা জয়েন্ট ফ্যামিলি যাদের, অবশ্য জয়েন্ট ফ্যামিলিতে অনেক লোক থাকে, কাজ ভাগ করেও করা যায়, কিন্তু এখানে তো আমাকে একাই করতে হবে। আর আমার হাজব্যান্ড যখন বাড়িতে থাকে তখন তো সে আমাকে সাহায্য করেই। তো দেখো, তারপর তরকারি কেটে কুটে এখন কিন্তু যেই কাপড়গুলো ভিজিয়েছিলাম সেই কাপড়গুলো কেচে নিচ্ছি। কাপড়গুলো কেচে নিয়ে আমি গ্যাসের উনুনটা ভালোভাবে মুছে নেব। স্নানের পর রান্না করব, এখনই রান্না করব না। তো কাপড়গুলো কেচে ধুয়ে তারপর স্নান করব। তো ভাবলাম যে এর ফাঁকে জলটা একটু ভরতে থাকুক, ট্যাপে খুব অল্প জল আসে। তো আমি গ্যাসের উনুনটা এই ফাঁকে আমি একটু মুছে নিচ্ছি, মুছে টুছে তারপর আমি অন্য কাজ করব। তো এখানে দেখো সুন্দরভাবে আমি উনুনটা মুছে নিচ্ছি। মুছে এভাবে কিন্তু প্রতিদিন যদি এই গ্যাসের উনুন মোছা যায় তাহলে কিন্তু আর নোংরা হয় না, খুব সুন্দর থাকে, চকচকা থাকে। তো এবার আমি কাপড়গুলো চিপে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে চিপে নিচ্ছি। চিপে নিয়ে তারপর আমি কাপড়গুলো রোদ্রে শুকাতে দেবো। তো এই তো এই স্নানের আগের এতটুকুই কাজ, আর বেশি কাজ নেই। তো এই দেখো এখন কিন্তু আমি ছাদে চলে এসেছি এগুলো শুকানোর জন্য। তো মেলে দিয়ে যাচ্ছি, তারপরে শুকালে এগুলো এখান থেকে নিয়ে যাব। দেখো আমি কিন্তু নতুন যেহেতু ভিডিও করছি, ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করেছি, তো আমার কথা কিন্তু লেটে হচ্ছে আর ভিডিওটা ফাস্ট ফাস্টে চলে যাচ্ছে, তো একটু অ্যাডজাস্ট করতে সমস্যা হচ্ছে, যাই হোক হয়ে যাবে। তো দেখো আমি স্নান করে চলে এসেছি। স্নান করে এসে একটু ক্রিম ট্রিম মেখে চুল টুল আঁচড়ে নিয়ে সিঁদুর পরবো। এই সময়টা প্রতিটা মেয়ের জন্যই মনে হয় অনেক সুন্দর, কারণ এই সিঁদুর পরার সময়টা প্রত্যেকটা মেয়েরই আমার মনে হয়, আমার যেহেতু ভালো লাগে সবারই হয়তো বা ভালোই লাগবে। আমার খুবই ভালো লাগে এই সময়টা, আমার যতই মন খারাপ থাক সিঁদুর পরার সময় কিন্তু খুব ভালো লাগে, মনটা একদম ভালো হয়ে যায়। তারপরে দেখো আমাদের কিন্তু এখনও আমরা ঠাকুরের কোনো ঘর আলাদা করতে পারিনি, তো আমার ড্রেসিং টেবিলের মধ্যেই কিছু ঠাকুর আছে, তো তাদেরকেই আমি ধূপ সন্ধ্যা দিয়ে থাকি। তো স্নানের পর তাদের একটু ধূপ সন্ধ্যা দিলাম। আর আজকে যেহেতু সময় নেই তাই মালাটাও করতে পারলাম না, আজকে একটু লেটই হয়ে গেছে কাজটা সারতে, যেহেতু একটু কাছাকাছি করলাম। তো দেখো এখন কিন্তু আমি রান্নার এখানে চলে এসেছি, রান্না করছি। তো বললাম তো কাতলের কালিয়া রান্না করব, তো কাতল মাছটা ভালোভাবে একটু ভেজে টেজে নিচ্ছি। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি অন্য উনুনে, দুটো উনুন থাকলে কি হয় তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর বেশি সময়ও লাগে না। আর গরমের মধ্যে আমার তো মনে হয় 3-4টা উনুন একসাথে হলে আরও ভালো হতো। <laughs> যাই হোক, এখন এই দেখো আলুটাও ভেজে নিচ্ছি। রান্নার প্রসেস সম্পূর্ণ সেম, কিন্তু আমি যেহেতু আমার ডেলি রুটিন দেখাচ্ছি সেহেতু আমার মনে হয় প্রত্যেকটা খুঁটিনাটি দেখানোই ভালো। তো দেখো আমি আলুটা ভেজে নিয়ে এখন তেলে মশলা দিয়ে নিচ্ছি। মশলা দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব। ভেজে নিয়ে একটু হালকা জল দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর ঝোল দিয়ে দিয়েছি। ঝোলের মধ্যে আলু দিয়ে এটাকে আমি সেদ্ধ হতে রেখে দেবো। তো এই ফাঁকে কিন্তু আমি অনেকবার ঘরে যাচ্ছি আর আসছি, যেহেতু বাইরে ফ্যানের কোনো সিস্টেম নেই সেহেতু আমাকে ঘরে যেয়ে তারপরে একটু বাতাস টাতাস খেয়ে তারপরে আসতে হচ্ছে, কিচ্ছু করার নেই। আর রান্নার কাছে ফ্যান দিলে গ্যাসের ফ্লেমটা একটু লো হয়ে যায়, যে জন্য আমি গ্যাসের কাছে কোনো ফ্যানও রাখতে পারি না। তো দেখো আমার ভাত কিন্তু হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, এদিকে উচ্ছে ভাজি, উচ্ছে আলু ভাজিও হয়ে গেছে। তো আমি একটু জায়গাটা পরিষ্কার করে নিলাম।
এখনকার মতো রান্নাবান্না কমপ্লিট। তো বরবাবু এখনও বাড়িতে আসেনি, সে আসবে, আসলে খাওয়া দাওয়া করব। আর এখন আপাতত কোনোই কাজ নেই, এখন একটু রেস্টের খুবই দরকার, কারণ দেখতেই পাচ্ছ রান্নাবান্না করে ঘেমেটেই অস্থির হয়ে গেছি। তো এখন একটু রেস্ট করব, সে আসলে খাওয়া দাওয়া করব, আর তারপর বিকালে আবার দেখা হচ্ছে। বিকালে বাইরে আজকে কোথায় ঘুরতে যাচ্ছি দেখতে চাইলে সঙ্গে থাকো। এই যে রেডি হয়ে নিয়েছি, এখন কিন্তু ঘুরতে বেরোবো। তো বরমশাই আগে নিচে চলে গেছে, বললাম যে বাইকটা বের করো আমি আসছি। তো এখন যাচ্ছি, সঙ্গে থেকো, দেখতে থাকো।
তো বাড়ি থেকে বের হয়ে গিয়েছি, তো এসে দেখি সে এখনও বাইক বের করেনি। তারপর আমি ভাবলাম একটু রাস্তায় গিয়ে দাঁড়াই, তারপর ও বাইকটা বের করুক উঠবো। এই যে বাইকে উঠে পড়েছি।
আমরা এখন কোথায় যাচ্ছি জানো? আমাদের একটা পছন্দের জায়গা। দুজন যেহেতু স্বামী স্ত্রী একাই থাকি বাড়িতে, তো আমাদের মন খারাপ হলেই আমরা এই জায়গাটায় গিয়ে বসে থাকি, অনেক গল্প করি, আলোচনা করি কি দিয়ে কি করলে ভালো হয় কি না হয়। তো এই জায়গাটা আমাদের কাছে ভালোই লাগে, নিরিবিলি জায়গা, তো এই কারণে ওখানেই যাচ্ছি। বিকাল হলে আমরা ওখানে গিয়ে, বাতাস আছে ওখানে ভালো, ওখানে বসি। যে গরম, ঘরের মধ্যে অত ভালোও লাগে না সবসময় ঘরের মধ্যে থাকতে, এই জন্য ওখানে গিয়ে বসি। তো ভাবলাম আজকেও ওখানে যাওয়া যাক আর তোমাদের সাথে শেয়ার করি সেটা। তো এভাবেই কিন্তু আমাদের দিন কাটে, দুজন দুটো পাখির মতো আমরা উড়ে বেড়াই, গল্প করি, এই তো আমাদের জীবন। আগে পিছে কেউ নেই, শুধু দুটো মানুষ। তো এভাবেই দুজন একা একা সময় কেটে যায়। আবার বলতে পারো যে দুজন আবার একা একা হয় কীভাবে? হয়, দুজনেও একা একা হয়। দেখো কথা বলতে বলতে সেখানে কিন্তু চলে এসেছি। এখানে আমরা এসে বসে থাকি, গল্প করি, অনেক ভালো লাগে জায়গাটা। মাঠের মধ্যে তো মাঠ আমার আগাগোড়াই ভালো লাগে, তো সেক্ষেত্রে আমরা এখানে এসেই বসি। জায়গাটা অনেক নিরিবিলি, রাস্তাটাও অনেক নিরিবিলি আছে, যার কারণে এখানে এসে বসতে ভালোই লাগে। তো এই তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকো। বাই।